উত্তর জেলার ধর্মনগর রাজবাড়ী এলাকা থেকে ধর্মনগর থানার পুলিশের হাতে আটক তিন বাংলাদেশি যুবতী, তাদের মধ্যে দুজন নাবালিকা। ঘটনার বিবরণে প্রকাশ, শনিবার বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে অবৈধভাবে এই তিন বাংলাদেশি। জানা যায়, শনিবার তারা আগরতলার কোনো একটি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সারা রাত রাত্রি যাপন করে এবং সোমবার সকালে 5টার দিকে ওইখান থেকে এক দালাল তাদেরকে ধর্মনগর আসার উদ্দেশ্যে বাসে বসিয়ে দেয় এবং তাদের হাতে একটি কাগজে ঠিকানা লিখে দেয়। ঠিকানা অনুযায়ী তারা ধর্মনগর রাজবাড়ি আসলে তাদেরকে স্থানীয়দের দেখে সন্দেহ হয়। স্থানীয়রা খবর দেয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তাদের আটক করে ধর্মনগর থানায় নিয়ে যায়। তল্লাশিতে তাদের কাছ থেকে তিনটি আধার কার্ড পাওয়া যায়। এদিকে ধর্মনগর থানার পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছে, তাদের মধ্যে একজনের সাথে প্রেমের সম্পর্ক ছিল ভারতের জলপাইগুড়ি এলাকার এক যুবকের। ওই নাবালিকা মেয়ে ওই যুবককে বিয়ে করবে বলে আসে ভারতে। ওর সাথে ওই এলাকার আরও দুই নাবালিকা মেয়েকে নিয়ে আসে ভারতে। ধৃতদের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্ট অনুসারে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ।
যাও ওদেরকে নিয়ে ওমেন
তোমরা বলছো যে সত্যি কথা বললে ছাইড়া দিবা।
মহিলা থানাতে দিয়ে আসো, তোমরা জেলে থাকবে।
সত্যি কথা বলতে বলছো।
আরে তোরা সত্যি কথা কইবি তো জানা কত, এমনি পিঠা বললে এমনি কইয়া দিলে সবকিছু। এখন তো বাই করা হয়েছে তোরা সত্যি কথা সবকিছু।
তো তাহলে আমি বাসায় একটু কথা বলতে দাও।
বাদামটি হাতে ল, লেবুটা হাতে ল, খাইতে খাইতে। শ্যামলচন্দ্র বিশ্বাস লেট, একটা শুধু বাবা আছে।
তোমার
শারমিন আক্তার শাহ।
বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি দেশের বাড়ি চাঁদপুর।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
আচ্ছা, তো তোমরা কজন তোমরা এখানে আসছো থানাতে?
আমরা এখানে তিনজন আসছি।
হ্যাঁ, তাহলে মানে কেন আসছো, কিভাবে আসছো?
এখানে আসছি একজন ছেলের মাধ্যমে, তো ফেসবুকে পরিচয়। তো মানে ও আমাকে বোন ডাকছে, আমি ওকে ভাই ডাকছি, এতটুকুই। আর আরেকজন আমার মাধ্যমে আর তিনজন আছে, আর দুজন আছে। তো একজনের বয়ফ্রেন্ড লাগে, তো ও নাকি ওই মেয়েটাকে বিয়ে করবে। তো বিয়ে করার মাধ্যমে তো আমরা দুজন আসছি, কারণ আমার বলছে জব দিবে, আমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলির মাধ্যমে নাকি ওনার জব দিবে, তো এখানে ইন্ডিয়া এসে চাকরি করতে পারবো। তো ওই মাধ্যমে ওনার যোগাযোগ যোগাযোগ করতে করতে আমরা এতটুকু আসছি।
তোমাদের বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার আমার আব্বু আব্বু মারা গেছে, আম্মু মারা গেছে ছোটবেলা। আমার দুইটা ভাই আছে, ওদের সাথে কোনো কন্ট্যাক্ট নাই, তো এখনো ওদের সাথে আর পরিচয় নাই আমার।
বাংলাদেশে একাই থাকতে?
হ্যাঁ, আমি বাংলাদেশে একাই।
তো তোমাদের বাংলাদেশে তিনজনের বাড়ি কি ঢাকাতে?
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডের বাসা হচ্ছে কুমিল্লা, তো আর একটা ও হিন্দু, ওর বাসা হচ্ছে রামপুরা।
তাহলে এখানে যে আসছো, কিভাবে আসছো?
এখানে আসছিলাম একটা পাহাড়ের উপরে দিয়ে এদিকে আসছিলাম। তো যে ভাইয়া মানে আসছি আজকে, এখানে আসছি আজকে, আর এদিকে আজকে 3 দিন হবে আসছিলাম।
কবে কবে আসছো? আচ্ছা, জঙ্গল দিকে হাইটে আসছো?
হ্যাঁ, জঙ্গল দিয়ে হাইটে আসছি।
হুম।
ডকুমেন্টস কি আছে তোমার?
হ্যাঁ।
কি কাগজপত্র কিছু আছে তোমাদের কাছে?
আমাদের কাছে যে একটা এইখানে আসার জন্য একটা কাগজ ইয়ে করে দিচ্ছে, চাপাই ওই কাগজ।
কি কাগজ?
আর আধার কার্ড।
বানিয়ে দিছে, তিনজনেরই আছে?
হ্যাঁ, তিনজনের বানাই দিছে।
কে বানিয়ে দিছে এটা?
ওইটা ওই যে ভাইয়ার মাধ্যমে আসছে, ওই ভাইয়ার।
নাম কি ওর?
নাম হচ্ছে গা ইয়া, নাম তোমার।
বাড়ি কোথায় এটা?
ইন্ডিয়া বাড়ি, কলকাতা।
কলকাতা বাড়ি।
কলকাতা মানে পার হয়ে।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 19।
আর কি ওর সাথে আমার সম্পর্ক ছিল।
কার লগে?
ওই কুরবানের সাথে।
কুরবান।
বলছিল যে বিয়ে করবে, এই কথা বলছিল। পরে আবার ও বলতেছে আর কি আসার কথা ছিল না। তো আবার ও আবার বলতেছে যে ফোন দিছে আমার, ফোন দিয়ে বলতেছে যে ঐশী তুমি কই আছো? আমি বাসায়। কইতেছে যে দুইটা মেয়ে আসবে, তো একটা আমার ছোট বোন, আরেকটা হলো আর তার বান্ধবী। তো তুমি সায়দাবাদ যাও বাসে করে যায়া, তারপরে ওদের সাথে একসাথে হও, একসাথে হওয়ার পরে তোমরা সবাই একসাথে আসো। পরে আর কি একসাথে হওয়ার পরে আপনার সায়দাবাদ থেকে টিকিট কেটে আপনার ইসে আসছি, বাড়িহাট পর্যন্ত আসছি। বাড়িহাটের থেকে একজন রিসিভ করছে, তারপরে আর কি ওনাদের কথাবার্তা বলে বর্ডার পার করছে আর কি। বর্ডার জঙ্গলের মতো আর কি ওই জায়গাতে হাঁটায় আর কি 2-3 ঘন্টা হাঁটায় পরে পার করছে। পার করার পরে আপনার আরেকজনের হাতে তুলা দিছে। আরেকজনের হাতে তুলা দেওয়ার পরে আপনার ওইখান থেকে ওই যে ত্রিপুরা যে আমলকিটিটা আছে না, ওইখানে আর কি রাখছে 2 দিন। রাখার পরে আজকে আপনার সকালে আর কি আরেকজনে আপনার বাসে উঠাই দিছে, তারপরে ঠিকানা লেখা দিছে, এইভাবে ভাবে আসতে বলছে, এইভাবে ভাবে আসছে। নিউ জলপাইগুড়ি যাওয়ার কথা ছিল। পরে আবার ও বলতেছে আর কি আসার কথা ছিল না। তো আবার ও আবার বলতেছে যে ফোন দিছে আমার, ফোন দিয়ে বলতেছে যে ঐশী তুমি কই আছো? আমি বাসায়। কইতেছে যে দুইটা মেয়ে আসবে, তো একটা আমার ছোট বোন, আরেকটা হলো আর তার বান্ধবী। তো তুমি সায়দাবাদ যাও বাসে করে যায়, তারপরে ওদের সাথে একসাথে হও, একসাথে হওয়ার পরে তোমরা সবাই একসাথে আসো। পরে আর কি একসাথে হওয়ার পরে আপনার সায়দাবাদ থেকে টিকিট কেটে আপনার ইসে আসছি, বাড়িহাট পর্যন্ত আসছি। বাড়িহাটের থেকে একজন রিসিভ করছে, তারপরে আর কি ওনাদের কথাবার্তা বলে বর্ডার পার করছে আর কি। বর্ডার জঙ্গলের মতো আর কি ওই জায়গাতে হাঁটায় আর কি 2-3 ঘন্টা হাঁটায় পরে পার করছে। পার করার পরে আপনার আরেকজনের হাতে তুলা দিছে। আরেকজনের হাতে তুলা দেওয়ার পরে আপনার ওইখান থেকে ওই যে ত্রিপুরা যে আমলকিটিটা আছে না, ওইখানে আর কি রাখছে 2 দিন। রাখার পরে আজকে আপনার সকালে আর কি আরেকজনে আপনার বাসে উঠাই দিছে, তারপরে ঠিকানা লেখা দিছে, এইভাবে ভাবে আসতে বলছে, এইভাবে ভাবে আসছে। নিউ জলপাইগুড়ি যাওয়ার কথা ছিল।
পাগল না, পাক না।
অনেক ফুলছে।
তো ওকে আটক করা হয়েছে, আসলে কি ছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা খবর এসেছে, তিনটা মেয়ে, অপরিচিত মেয়ে রেল স্টেশন রোডে ঘোরাফেরা করতেছে। তো এদের মধ্যে দুজন মাইনর। তো খবরের ভিত্তিতে আমাদের এই ধর্মনগর থানা থেকে আমার অফিসার সহ সেটা তিনজনকে আমরা পাইছি এবং তাদেরকে সেফ কাস্টডিতে আমরা পুলিশ সেফ কাস্টডিতে নিয়ে আনা হয়েছে তাদের মানে শেল্টারের জন্য।
এই জায়গাটা একটু খালি রাখিস, ইয়ে বয় মতো।
তো আনার পরে থানাতে তো তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে দেখা গেছে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা ইন্ডিয়াতে আইছে। তো আমরা যেহেতু বাংলাদেশি ন্যাশনাল, তো সেই কারণে আমরা একটা তাদের বিরুদ্ধে একটা লফুল আমরা মানে একটা কেস আমরা নিতেছি এবং লফুল অ্যাকশনের জন্য। আর বাকি ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি আরও কী কী পাওয়া যায় তাদের কাছ থেকে। ইন্টারোগেশন চলছে। আর নেক্সট আমরা কালকে অবশ্যই তাদেরকে আমরা যারা মাইনর তাদেরকে জুভেনাইল কোর্টে এবং যে মহিলা আছে একজন 19 বছর, তাকে আমরা আমাদের জুডিশিয়াল কোর্টে আমরা প্রেরণ করব।
স্যার, তিনজন কি নাবালিকা?
না, তিনজনের মধ্যে দুজন নাবালিকা, একজন সাবালিকা।
ঠিক আছে।
স্যার, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে খবরটা কি স্থানীয় লোকেদের কাছ থেকে আপনারা পেয়েছেন এবং কোথা থেকে আপনারা তাদের
না, এটা ইনভেস্টিগেশন, এটা আমি মেনশন করতে পারতাম না কার থেকে খবর পাইছি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি খবর পাইছি এটা সত্য, এটা যে লোকাল মানুষই আমাদের খবর দিছে, নাম মেনশন করতে পারবো না।
আরেকটা যেটা খবর যতটুকু আমরা শুনতে পেয়েছি, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের মধ্যে একজন হিন্দু নাবালিকা আর দুজন খুব সম্ভবত মুসলিম নাবালিকা। তো তাদের বাংলাদেশ থেকে ভারতে আসার মূল উদ্দেশ্যটা কি এখন অবধি আপনারা কি জানতে পেরেছেন?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি এবং এটা নিয়েও আমরা ইনভেস্টিগেশন চলছে, তার জন্য তো ইনভেস্টিগেশন কেস নেওয়া, ইনভেস্টিগেশন করা, যে আসল রহস্যটা কি এটা উদ্ঘাটনের জন্যই আমরা একটা কেস নিয়ে সেটা ইনভেস্টিগেশন চালাইছি।
ঠিক।
যারা যারা ফেসবুকের থেকে পরিচয়।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.